পার্টি borka একদমই সিম্পলি গর্জিয়াস। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয় ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। নিজেরা আমাদের আউটলেটে আসবেন, আমরা যে যে ভিডিও যেভাবে দেখাচ্ছি সেম ভাবে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে নিজেরা পারচেস করবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা ভিডিও দেখবেন, ভিডিও থেকে প্রোডাক্টের কালার এবং ডিটেলস জেনে নেবেন, দেন যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা ভিডিওতে দেখানো সম্পূর্ণ ডিটেলস যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে প্রোডাক্ট তখন দেখে শুনে পারচেস করতে পারবেন। হাতে রয়েছে ঝুম ফেব্রিক্সের অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা, চারটা লাইনে কারচুপি করা থাকবে। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা কারচুপি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন এখানে গ্রে এবং ব্ল্যাক কালার স্টোন ওয়ার্ক করা থাকবে। আর ঝুম ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হচ্ছে না। ঝুম ফেব্রিক্সের hijab সহ সম্পূর্ণ সেট থাকবে। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, আর হিজাবও কিন্তু সেম ভাবে একটি লেয়ারে কারচুপি ওয়ার্ক করা থাকবে। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো ফিক্সড প্রাইসে আপনাদের দিচ্ছি, আপনারা নিজেরা আমাদের আউটলেটে আসবেন, গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিব প্রত্যেকটা কালার আপডেট। এটা হচ্ছে মেরুন কালারটা, ডিটেলসে আর যাচ্ছি না, ডিটেলস একদমই সেম। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য, সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেম, কারচুপি ওয়ার্ক করা। যারা সিম্পলি গর্জিয়াস কারচুপি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একদমই বেস্ট একটি চয়েস হবে। চলে আসবেন প্রোডাক্ট নিতে আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইয়েলো মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি গ্লেজি আউটলুকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চারটা লাইনে কারচুপি ওয়ার্ক, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সাইজ 52, 54 এবং 56। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিব এটার আরো একটি ইউনিক কালার, এটা হচ্ছে আপনার মিড কালারটা। যারা একটু লাইট কালারের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা, ডিটেলস একদমই সেম, প্রত্যেকটা লেয়ারে কিন্তু ক্র্যাপ করা থাকবে, যেটা আপনাদের আয়রন করতে হবে না। 52, 54 এবং 56 তিনটা সাইজে অ্যাভেলেবেল। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস অনলি মাত্র 2500 টাকায়। ঝুম ফেব্রিক্সের কারচুপির মধ্যে আরো বেশ কয়েকটা এই বাজেটে পার্টি borka চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।